নারী হোক আর পুরুষ হোক, রান্না বাড়া জানলে অনেক সমস্যা। কারণ রান্না বাড়া জানা মানুষগুলো কোথাও গেলে শান্তি পায় না, যেখানে যায় সেখানেই তাদের রান্নার কাজে লাগিয়ে দেওয়া হয়। এই যে দেখেন, আমার হাজবেন্ড ভালোই রান্না পারে, বাসায় দুদিনের ছুটি নিয়ে এসেছে, তাও বেচারার শান্তি নেই, বাসায়ও রান্না করে খেতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমি কিন্তু রান্না বাড়ার কাজে একদম ওকে লাগাইনি। আমি ভেবে রেখেছি যে ওকে আমি কোনো রান্না করতে দেবো না, সব রান্না আমি করেই খাওয়াবো। এটা আমার একটা শখ। কিন্তু তাকে আগ বাড়িয়ে বলতে হয় না, সে নিজে থেকেই ঢুকে যায়, মানে নিজে থেকে রান্না বাড়া করবে। এই তো মাংসটা নিজে বসিয়েছে, নিজে রান্না করেছে। আমি কিন্তু বলিনি, কিন্তু সে নিজে রান্না করেছে। আসলে তার এটা শখ যে সে দুই দিনের জন্য বাসায় থাকলে সে অনেক রকমের রান্না পারে, তাই বাচ্চাদেরকে আমাকে একটু ভালো করে খাওয়াবে রান্না করে। এটাই তার একটা ভালো লাগা আর কি। এটা হচ্ছে খাসির মাংস, অনেকগুলো মাংস একসাথে রান্না করে নিয়েছি। আর রান্নাটা দেখেন কত সুন্দর হয়েছে, কত কালারফুল হয়েছে। ও আসলে একটু বেশি মশলাপাতি ব্যবহার করে, আমি কিন্তু অত মশলা খাই না, কিন্তু ও প্রচুর মশলা খায়, তাই এই জন্য মশলাপাতি সবসময় একটু বেশি বেশি দেয়। তো যাই হোক, তার সাথে চাপটি বানিয়ে নিচ্ছি। এখানে আমি ঝাল ঝাল করে চাপটি বানাচ্ছি। এটা এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সবকিছু দিয়ে একটু ঝাল ঝাল করে চাপটি বানিয়েছি। আর দেখেন এই যে পণ্ডিতামিগুলো করে, এর জন্যই নিজের অবস্থা এরকম। ওই যে বলে না মানবতার ফেরিওয়ালা, উনি হচ্ছেন মানবতার ফেরিওয়ালা। উনাকে লোকটা বলেছিল যে ভাই আমি এগুলো পরিষ্কার করে তারপরে দিই, মানে যার কাছ থেকে নিয়ে এসেছে। আর উনি বলতেছে না না আমি বাসায় নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ফেলবো। কেন রে ভাই, লোকটা তো পরিষ্কার করতে দিতে চেয়েছিল, করালে কি হতো না, তিনি বাসায় এনে তারপর আমার হাতে পরিষ্কার করবে, ওখানে নিজে ভালো থাকবে। আর আমি, আমি কি কম চালাক, আমি তার হাতেই সবগুলো পরিষ্কার করিয়েছি, আমি নিজে একটাও পরিষ্কার করিনি। আমি কিন্তু এটা খেতে অনেক পছন্দ করি, আর আনতে আমিই বলেছি, কিন্তু আমি বলেও দিয়েছি যে তুমি ওনার হাতে পরিষ্কার করে তারপর নিয়ে এসো, কিন্তু উনি এই মানবতাটা দেখাইছে, এই জন্য ওর হাতে পরিষ্কার করাইছি। সত্যি বলতে আসলে এই কাজটা করা যে কত কঠিন, আমার জন্য ভীষণ কঠিন, আমি তো মোটেও পারি না। তারপরও সে এক ফোঁটাও রাগ করেনি, সুন্দর করে আমাকে পরিষ্কার করে দিয়েছে, কিছুই বলেনি, কয় না অসুবিধা নেই আমি পরিষ্কার করে দেবো। দুদিনের ছুটি নিয়েছিল, একটু বাসায় থাকবে, কিছুক্ষণ রেস্ট নিবে, কিন্তু তার হলো না। প্রথম দিনটা তো প্রচুর কাজে কাজে গেল। আর কি কি কাজ করেছি সেটা অন্য আরেকদিন বলবো, একটা ব্লগে বলবো। তিশার আব্বু যখন ডিউটিতে থাকে তখন তার বাসায় ভাত খাওয়া একদমই হয় না, এই জন্য আমি আজকে এটাকে ভুনা করে নেব। তো ভালো করে আগে জাল করে নিয়েছি, হলুদ, মরিচ, লবণ, একটু তেল আর একটু মশলা দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। একদম সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটা বাগার দিয়ে দেব। বাগারের জন্য আমি সব রকমের মশলা দিয়ে দিয়েছি, মাংসের যত মশলা আছে সবগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আবার পানি দিয়ে আবার কিছুক্ষণ সিদ্ধ করব, তারপরে রান্নাটা হবে। এমনি সময় দু তিন দিন জাল করে তারপর ভুড়ি ভুনা করি। আজকে যেহেতু সময় কম তাই আজকে তাড়াহুড়ো করে করে ফেললাম। এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, বাস হয়ে গেল। এই তো কি সুন্দর হয়েছে দেখেন। একটু নরম করে রেখেছি, যেহেতু আমার হাজবেন্ড একটু নরমটাই বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।